এটা বিজেপি শাসি বিজেপি তার ক্ষমতা প্রয়োগ করে বাংলায় করাচ্ছে। এখানকার মাটি শক্ত মাটি, তৃণমূলের মাটি, এখানে এই রকম ছলনা, এইরকম ভোট কাটাকাটি নিয়ে তারা কোনোদিন ফায়দা পাবে না। মানুষ সত্যিকারে বিভ্রান্তিতে আছে, ভয়ে আছে, ইতস্তত বোধ করছে যে কি হবে, যে আমার ভোটার লিস্টের নাম থাকবে তো না থাকবে না। আমরা যতটা সম্ভব কাটানোর চেষ্টা করছি। আর বিরোধীরা চাইছে যে বাংলা থেকে যে কোনো প্রকারে তারা জিতার জন্য যা যা কৌশল অবলম্বন করা তারা সেটা করতে চাইছে।
সেটা হচ্ছে এসআইআর প্রক্রিয়া নিয়ে বিরোধীরা বলছে যেটা বুথ সন্ত্রাস ও ভোটার কাটাকাটির অভিযোগ অভিযোগ তুলছে বিরোধীরা। এটা কি সত্যি নাকি শুধুমাত্র রাজনৈতিক কৌশল বলে আপনি মনে করছেন?
প্রথমে আপনাকে এবং তিনশো পঁয়ষট্টি দিনকে আমি আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এসআইআর নিয়ে বিরোধীরা যেটা বলছে, মানুষকে ভয় দেখাচ্ছে, বিভ্রান্তিতে ফেলছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা মানুষের কাছে আছি। প্রত্যেকটা মানুষের এসআইআর ফর্ম, ইনুমেরেশন ফর্ম থেকে শুরু করে বিএলওর কাছে জমা দেওয়া পর্যন্ত আমার দলের কর্মীরা, আমার দলের নেতৃত্বরা সবসময় আছে। আমরা সেই জায়গায় ফিজিক্যালি গিয়ে দেখেছি যে মানুষ সত্যিকারে বিভ্রান্তিতে আছে, ভয়ে আছে, ইতস্তত বোধ করছে যে কি হবে, যে আমার ভোটার লিস্টের নাম থাকবে তো না থাকবে না। এখন যদি না নাম ঠিকমতো নাম যদি ঠিক না হয় তাহলে আমার পরবর্তীকালের জেনারেশন তাদের কি হবে? এখন যে দেখা যাচ্ছে দু হাজার দুই সালে ভোটার লিস্ট আমার বাবার বাবার নাম, আমার ঠাকুরদার নাম ঠিক আছে কিনা দেখতে হচ্ছে। কারোর যদি নামের স্পেলিং ভুল থাকে সেখানে কি হচ্ছে, এই নিয়ে প্রচুর সমস্যার মধ্যে তারা আছে। আমরা যতটা সম্ভব কাটানোর চেষ্টা করছি। আর বিরোধীরা চাইছে যে বাংলা থেকে যে কোনো প্রকারে তারা জিতার জন্য যা যা কৌশল অবলম্বন করা তারা সেটা করতে চাইছে। কিন্তু এখানকার মাটি শক্ত মাটি, তৃণমূলের মাটি, এখানে এই রকম ছলনা, এইরকম ভোট কাটাকাটি নিয়ে তারা কোনোদিন ফায়দা পাবে না।
নির্বাচন কমিশন যেভাবে বিএলওদের ওপর চাপ দিচ্ছে, চাপ বাড়াচ্ছে, তা কি সত্যি নিরপেক্ষ ভোটের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নাকি রাজ্য রাজনৈতিক উত্তেজনা আরো বাড়ানোর কারণ হিসেবে মনে করছেন?
দেখুন দেখুন বিএলওরা যে দায়িত্ব দেওয়া হয়েছে বিএলওদের, তারা একজন টিচার, যে কোনো একটা স্কুলে, প্রাইমারি হতে পারে, হাই স্কুলে হতে পারে, তারা শিক্ষকতা করে, তাদের একটা কাজ আছে, সেটা তাদের একটা পরিবারও আছে। তাদেরকে যেভাবে কাজের প্রেশার দেওয়া হয়েছে যে এক মাসের মধ্যে তাদেরকে ইনুমেরেশন ফর্ম দেওয়া এবং তাদের কাছ থেকে জমা নিয়ে সেগুলোকে অ্যাপের মাধ্যমে তাদেরকে পাঠানো, ওইটা একটা লং প্রসেস। সেই জন্য বারবার আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলেছে যে এটা লং টাইম প্রসেস, এসআইআর এক মাসের মধ্যে এসআইআর হয় না, এটা লং টাইম করতে হয়। তার জন্য বিএলওর কাছে প্রেশার হচ্ছে। বিভিন্নভাবে আমরা টিভি মিডিয়া দেখতে পাচ্ছি কোথাও আত্মহত্যা করছে বিএলওরা, এটা বিএলওদের উপর একটা প্রেশার সৃষ্টি করেছে নির্বাচন কমিশন, এটা ঠিক হয়
দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে এই যে এসআইআর, সেটা কি ভোটার তালিকা পরিষ্কার করার জন্য প্রশাসনিক প্রক্রিয়া বলে মনে করছেন?
না। এটা বিজেপি শাসি বিজেপি তার ক্ষমতা প্রয়োগ করে বাংলায় করাচ্ছে।
বিজেপি শাসিত রাজ্যে দেখবেন তারা ততটা করাচ্ছে না। এসআইআর যেখানে যেখানে দরকার, মেঘালয়, ত্রিপুরা, যেগুলো বর্ডার এলাকা, যেদিক দিয়ে রোহিঙ্গা যেগুলো বলছে বিজেপি, তারা তো সেদিক দিয়ে আসছে। সেই সেই সব চারটা রাজ্যে হচ্ছে না, কিন্তু পশ্চিমবাংলায় করতে হচ্ছে, কারণ পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, যে কোনো প্রকারে তাদেরকে হারাতে হবে, তার উদ্দেশ্যে, সেই রাজনৈতিক উদ্দেশ্যেই বিজেপি করছে। এতে বিজেপির কোনো এসআইআর নিয়ে কোনো ফায়দা পাবে না।
এই যে ভোটের আগে এসআইআর হচ্ছে, এটা কি দু হাজার ছাব্বিশের ভোটে কোনো প্রভাব পড়বে বলে মনে হচ্ছে?
না, আমাদের লাভ হবে, তৃণমূল কংগ্রেসের লাভ, কারণ তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে আছে। এসআইআর নিয়ে যেভাবে ভয় দেখিয়েছে বিজেপি, মানুষকে এক একটা মানুষের মনে যেভাবে ভয় ঢুকিয়ে দিয়েছে, একমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্বরা গিয়ে তাদের ভয় কাটিয়েছে। তার তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের পাশে থেকেছে। তারা বুঝতে পারছে যে মানুষের যখন আমরা বিপদে পড়েছি এসআইআর নিয়ে, তখন আমাদের পাশে কে আছে, একমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে। এটা আমাদের ভালো হয়েছে।
দু হাজার ছাব্বিশ সালে তো বিধানসভা ভোট, তাতে আপনাদের কতটা প্রস্তুতি চলছে বা আপনারা কতটা আশাবাদী ভোটের জন্য?
দেখুন, আমরা আমার ব্লক, আমার বিধানসভা, দাঁতন বিধানসভা, আমরা হান্ড্রেড পারসেন্ট শিওর। তবে আত্মতুষ্টিতে আমরা ভুগছি না। আমরা রীতিমতো আর পাঁচ মাস বাকি, আমরা গত ধরুন এক মাস আগে থেকে আমরা কিন্তু অলরেডি মাঠে নেমে গেছি ইলেকশন প্রস্তুতি। আমরা এসআইআর নিয়ে যেভাবে কাজ করেছি, দিদির দুধ নিয়ে কাজ করছি, দলের যা যা নির্দেশ আছে সেইভাবে আমরা কিন্তু আস্তে আস্তে ফিল্ড ওয়ার্ক করছি। আমরা ছাব্বিশের জন্য একদম প্রস্তুত এবং ছাব্বিশে দুশো তেরোটা ভোট, তেরোটা আসনে দু হাজার একুশ সালে যে আসন নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতা এসেছিল, মমতা ব্যানার্জি দুশো তেরোটা আসনের উপরে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে। মে মাসে আপনারা রেজাল্ট দেখে নেবেন।